পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় বাংলাদেশকে নিয়ে বাড়তি পরিকল্পনা করতে হচ্ছে ভারতের। সম্প্রতি সময়ে টাইগার ক্রিকেটের উত্থান ভারতকে দুশ্চিন্তায় ফেলেছে, সেটা তাদের গত কিছুদিনের কথাই সুস্পষ্ট। পাকিস্তানের মাটিতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজের দুটাতেই জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম টেস্টে দশ উইকেটের জয়ের পর দ্বিতীয় টেস্টে ছয় উইকেটের জয়। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের লজ্জা দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার পথে নিজেদের এগিয়ে রেখেছে বাংলাদেশ। বাংলাদেশের পরবর্তী সিরিজ ভারতের বিপক্ষে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের পনেরো তারিখ ভারত সফরে যাওয়ার কথা রয়েছে টাইগারদের। বাংলাদেশ দল ভারতের বিপক্ষে সিরিজ শুরু করবে টেস্ট সিরিজের মধ্য দিয়ে। উনিশ সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। এদিকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় টেস্টে পরপর দুই জয়ের পর টাইগারদের প্রশংসা করেছেন ভারতীয় স্পিনার রবিচন্দ্র অশ্বিন। এবার ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজকে সামনে রেখে আরও একবার বাংলাদেশকে নিয়ে মন্তব্য করেছেন ভারতীয় এই কিংবদন্তি স্পিনার। বাংলাদেশ ক্রিকেটের প্রশংসা করে রবিচন্দ্র অশ্বিন বলেন, অবশ্যই বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে, আমি তাদের থেকে কোনো কিছুই কেড়ে নিচ্ছি না। গত বছর যখন আমরা বাংলাদেশ সফরে গেলাম, আমরা টের পেয়েছিলাম বাংলাদেশ কতটা ভালো টেস্ট দল। তাদের অনেক অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার রয়েছে, Shakib al Hasan, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজদের মতো তাদের যথেষ্ট তরুণ প্রতিভাবান ক্রিকেটার রয়েছে। ভারত বাংলাদেশ সিরিজের আগে টাইগারদের শক্তি নিয়ে এমন মন্তব্য অশ্বিনের।